মরিয়ম যখন বলো মানতা তুমি কে, তখন আজরাইল বলো আমি একটা মালিকুল মউত, আমি জান কাবাজকারী। মরিয়ম বলে তুমি এখানে কেন? মরিয়ম রে আমি তোর জান কাবাজ করতে আসলাম, তোকে আমি নিয়ে যেতে আসলাম, আল্লাহ আমাকে পাঠিয়ে দেন। মরিয়ম বলছে আজরাইল আমাকে এখন নিস না রে, অল্প সময় দে। কেন? আজরাইল রে, যে সন্তানের জন্য আজকে আমি যত কিছু হইলাম, আজরাইল আমার সন্তান ইচ্ছা ফল আনতে গেছে রে, আমাকে সেই ফলটা নি আমাকে দেখার জন্য সময় দাও। আজার বলছে না না মরিয়ম, অতটুক সময় মাবুদ মাওলা আমাকে হাতেও দেয় না। মরিয়ম বলছে আজরাইল আমার কলিজার টুকরো কাঁদবে রে, জীবনে যত কষ্ট করছি রে আজরাইল তার জন্য মরণের সময় তুমি একেবারে কলিজার টুকরাটা দেখতে দাও। আজার বলবে বলিও অতটুক সময় আল্লাহ আমাকে দেয় নাই রে তোর বললি রে। মরিয়ম তুমি রেডি হয়ে যাও, আমি আর দেরি করতে পারি না। ঈসা ফল নিয়ে মার মুখে দাদা করে আসতেছে, মনে বড় আনন্দ, আমার মাকে আমি ফল করে পারবো রে, আমার মাকে আমি বুঝিয়ে দিয়ে আসলাম, মা আমি ফল নিয়ে আসবো। হায় রে ঈসা ফলাতে নিয়ে যায়, আজরাইল মরিয়মের জানটা কাবাজ করে নিয়ে চলে যায়। ঈসা রুহুল্লাহ ছিলেন মরিয়মের ছেলে। জেরুজালেম পাহাড়ের ভিতরে মরিয়ম যখন ঈসা রুহুল্লাহকে নিয়ে লালিত পালিত করে, ঈসা রুহুল্লাহ ছোট্ট বাচ্চা একদিন মার কাছে পরামর্শ চায়, মা কি মা গো তুমি আমার জন্য কত কষ্ট করলে মা, মানে মা আমার জন্য মারে মাথা রক্ত মা তুমি জমিনে ফেলাইছ, তো সাদা মার্কিন কাপড় মা আমার জন্য মা জেরুজালেমের মানুষ তোকে মা সতীত্ব কেউ বিশ্বাস করে নাই, মারে তো পিটি পিটিয়া শরীর ফাটিয়ে দিয়েছে মা, হাজারো তুমি বলছো কেউ বিশ্বাস করে নাই, এখনো মা তুমি আমাকে নিয়ে জেরুজালেমে আসো পাহাড়ের ভিতরে মা, মা তুমি আমাকে এখনো মহব্বত করো রে মা, মা আমি তোমার ইচ্ছা রুহুল্লাহ বলছি মা, আমি এখনো তোমার হক আদায় করতে পারি নাই রে মা। মা গো আজকে আমি তোমার কাছে একটা পরামর্শ চাই মা। মা তুমি কতদিন আমার কষ্ট করলি, আজকে দিন দিয়ে মা আমাকে একটু কষ্ট করতে দাও। মা মরিয়ম বললেন, ঈসা রুহুল্লাহ রে, তুমি ছোট বাচ্চা বাবা, কি কষ্ট করবা? কইছে মা আজকে এই জেরুজালেম পাহাড়ের ভিতরে মা আমি তোমাকে আনি মা হাত দিয়ে একটা ফল আনি মা তোর মুখে আনি খোয়াইতে চাই। যেরকম সুবহানাল্লাহ। মরিয়ম বলছে না, এই জেরুজালেম পাহাড়ের ভিতরে যত গাছ আছে সব গাছ এত বড় রে ব্যথা, এই গাছের ফল তুমি নিচের মধ্যে পাবা না, তুমি তো হাতে পাবা না, তোর বড় কষ্ট হবে রে বেটা, আমাকে তুমি ফল খোয়াইতে পারবা না। ঈসা রুহুল্লাহ বলছে না গো মা, আমি চেষ্টা করবো রে মা, আমি তোর ঋণে আছি রে মা, আমি তো ঋণ থেকে কিছু ক্ষমা চাই রে মা। ঈসা রুহুল্লাহ বলে মা গো, তোমার আদেশ না পাওয়া পর্যন্ত আমি যেতে পারি না। ঈসা রুহুল্লাহ চোখের পানি দেখি মরিয়ম বললেন, বেটারে তুমি এই জেরুজালেম পাহাড়ের ভিতরে ঢুকবা, পাহাড় উপরে কোনো গাছের নিচে ফল নাই, সব ফল গাছের উপরে একটি আছে, তুমি তো হাতে পাবা না, তোর কষ্ট হবে রে বেটা। কইছে আম্মা গো, আমি যত কষ্ট করা লাগে করবো মা, কিন্তু মা আমি কিন্তু তোমাকে একটা ফল আনি খোয়াইতে চাই রে মা। মরিয়ম বলে বেটারে যাও, কষ্ট করিও না রে বেটা, কষ্ট করিও না। ঈসা রুহুল্লাহ মার কাছে পারমিশনটা পেয়ে গেলেন। ঈসা রুহুল্লাহ জেরুজালেম পাহাড়ের ভিতরে ঢুকে বলে, মাবুদ রে, ও মাবুদ, আমার মা আমার জন্য এত কষ্ট করেছে আল্লাহ, কেন বা আমার মার পেটে তুমি পাঠিয়ে দিলা, আমার মাকে তুমি এত কষ্ট কেন বা দিলা? আজকে মার কাছে আমি ওয়াদা নিছি রে মাবুদ, আমার মার আমি একটা হক আজকে আদায় করতে চাই। পাহাড়ে চললাম, মৌলা আমাকে একটা ফল ম্যানেজ করে দিও। জেরুজালেম পাহাড়ের ভিতরে যে ঈসা রুহুল্লাহ ঘুরে রে, কোনো ফল গাছের নিচে নাই, সব গাছের উপরের মধ্যে আছে। ফলের দিকে তাকায় আর কান্দে, আল্লাহ আমার মার আমি হক আদায় করিতে পারবো না, আমার মা আমি একটা ফল বোঝা মুখে দিতে পারবো না।
মাঝে কি জিনিস এই বিশাল ভুবনে, যখন দেখি মায়ের মুখ দুঃখ থাকে না মনে, রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তোলে। কেউ কান্দিনি প্রসব কালে কেঁদেছিল শুধু আমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় তোলে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় তোলে। হযরত ঈসা রুহুল্লাহ পাহাড়ের ভিতরে যেয়া কান্দা শুরু করছে, একটা ফল নিচে নাই, কানতে কানতে আর বলছে, আল্লাহ আমি আমার মাকে কিছু খাইতে পারবো না। জেরুজালেম পাহাড়ের ভিতরে ঘুরতে ঘুরতে লাস্ট পাহাড়ের সীমান্তে যাইয়া একটা ফল দেখে গাছের গোড়ায় দেখা যায়। ঈসা বলছে, আল্লাহ আমি আমার মার হক আদায় করতে পারবো, আল্লাহ আমার মা আমার জন্য যতটুকু কষ্ট করেছে, আল্লাহ আজকে এই ফলটা দিয়ে আমার মার মনের খুশি আনাবো। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ঈসা ফলের দিকে যায়, গাছের গোড়া ফল আনতে যায়। আল্লাহ বলে, আজরাইল যা রে যা, মরিয়মের কাছে যা। ঈসা ফল নাই রে, মরিয়মকে তুমি কারি নিয়ে আসো। আজরাইল বলে, বাবু মরিয়মের কলিজার টুকরা ফল আনতে গেছে, সেই মরিয়মকে আনা যাবে কেমন করি? মাওলা বলছে, আজরাইল আমি যেটা জানি তুমি সেটা জানো না, এই ফল যাতে মরিয়মের পেটে ঢোকে না। বন্ধুরে, ও আমার চালটা বন্ধু, ও আমার গুমরা পারে মা বোনেরা শুনে রাখো, আল্লাহ রসুল বুখারী মুসলিম শরীফে বলেছে, ইযা মাতাল ইনসানু ইয়ালকাতাহু আমালাহু ইল্লা মিন সালাসাতিন। নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষের নেক আমলগুলা, সৎ আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ হয় না। আমার রাসূল বলল, সাদাকাতুল জানিয়া আলমিহি ইয়ানতাফাহু বিহি আওলাদুল সালিহু ইয়াদুলাহু। নবী বললেন, কোন সন্তান যদি দুনিয়ার বুকে ওই মার নামে একটা আব্বার নামে সাদগা করিয়া যদি দান খয়রাত করিয়া যায়, কোনো ফল দিয়ে যায়, দুনিয়াতে কোনো বস্তু যদি দান করে যায়, ওই দানটা মার কাছে কবরের মধ্যে বাবার কাছে সরাসরি কবুল হয়ে যায়। রসুল বল ইলমিহি আনতাফাহু বিহি, ওই সন্তান যদি ইলম শেখে অপরকে শিক্ষা দেয়, যত শিক্ষা দিবে সব শিক্ষার সবগুলা ওই মা বাবা কবরের মধ্যে শুয়ে শুয়ে পাবে। রসুল বলল আওলাদুল সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যখন দোয়া করবে, নেক সন্তানের দোয়া মা বাবা কবরের মধ্যে সরাসরি সওয়াব পাবে। নাই থাকবে। আব্বারা, ঈসা রুহুল্লাহ নেক সন্তান মা ফলের কাছে গেলে মনে মনে ভাবে, আল্লাহ আমার মা যত কষ্ট করেছে এই ফলটা আজকে মার মুখে দিলে মনে হয় মার দুঃখ কষ্টটা আজ থেকে আমার কাছ থেকে দূরে চলে যাবে। ফলে হাত দিলেন, আল্লাহ বলা আজরাইল জানে মরিয়মের কাছে যা। আজরাইল তো থাকতে পারে না, মা মরিয়মের কাছে পৌঁছে গেলেন। মরিয়ম বলে, তুমি কে? মানতা তুমি কে? মরিয়ম যখন বলো মানতা তুমি কে, তখন আজরাইল বলো, আমি একটা মালিকুল মউত, আমি জান কাবাজকারী। মরিয়ম বলে, তুমি এখানে কেন? মরিয়ম রে, আমি তোর জান কাবাজ করতে আসলাম, তোকে আমি নিয়ে যেতে আসলাম, আল্লাহ আমাকে পাঠিয়ে দেন। মরিয়ম বলছে, আজরাইল আমাকে এখন নিস না রে, অল্প সময় দে। কেন? আজরাইল রে, যে সন্তানের জন্য আজকে আমি যত কিছু হইলাম, আমার সন্তান ঈসা ফল আনতে গেছে রে, আমাকে সেই ফলটা আমাকে দেখার জন্য সময় দাও। আজার বলছে না না মরিয়ম, অতটুক সময় মাবুদ মাওলা আমাকে হাতেও দেয় না। মরিয়ম বলছে আজরাইল আমার কলিজার টুকরো কাঁদবে রে, জীবনে যত কষ্ট করছি রে আজরাইল তার জন্যে মরণের সময় তুমি একেবারে কলিজার টুকরাটা দেখতে দাও। আজার বলবে বলিও অতটুক সময় আল্লাহ আমাকে দেয় নাই রে তোর বললি রে। মরিয়ম তুমি রেডি হয়ে যাও, আমি আর দেরি করতে পারি না। ঈসা ফল নিয়ে মার মুখে দাদা করে আসতেছে, মনে বড় আনন্দ, আমার মাকে আমি ফল করে পারবো রে, আমার মাকে আমি বুঝিয়ে দিয়ে আসলাম, মা আমি ফল নিয়ে আসবো। হায় রে ঈসা ফল হাতে নিয়ে যায়, আজরাইল মরিয়মের জানটা কাবাজ করে নিয়ে চলে যায়। ঈসা সিধে মা বোধহয় ঘুমিয়ে পড়ছে, ফল হাতের মধ্যে দিয়ে বলে, মা গো আমি তোমার আদরের ছেলে ঈসা আছি মা, মা ফল খারে মা, ফল আনছি রে মা, তুমি ফল খাবি না মা, জেরুজালেম পাহাড়ের ফল কষ্ট করে আনলাম মা। মা তো শোনে না রে, মা এমন জনমের ঘুম আজরাইল পারে দিলেন, মা দুনিয়ার দিকে একটা বারো তাকায় বাইরে, তোমার মা এমন শান্তা সেই গঙ্গার পারে ঘুমাইছে, তোমার আব্বা এমন ঘুম ঘুমাইছে রে ভাই, কোনোদিনও তোমার মা আর ঘুম ভাঙবে না রে। তোমার মা সব দেখতে পারবে, শুনতে পারবে। নেক সন্তান দুনিয়ায় কি করে, তোমার মা সব জানতে পারবে, সব শুনতে পারবে। ওই মার নামে বাবার নামে যদি তুমি সাদগা জারিয়া করে দাও, দান খয়রাত করো, তোমার মা কবরে শুয়ে শুয়ে সব কিছু কবরের মধ্যে পাওয়া যাবে। কিন্তু বাবা তুমি যদি খারাপই করো, তাও তোর মা কবরের মধ্যে আযাব হইবে।
আব্বা সেই জন্য বলছি, সেই জন্য বলছি, একটা মার নামে বাবার নামে তোমার মা ঘুমিয়ে আছে এই সামটার জমিনে, এই গোমরাপাড় জমিনে, আজকে বালাঘাট জমিনে তোমার মা বাবা শুয়ে আছে। সেই মাটাকে শান্তিতে রাখার জন্যে আজকে কবরের মধ্যে থাকি, তোর মা সব কিছু বলতে পারছে, আমার সন্তান কি কাজ করে, আমার মেয়ে আমার ছেলেরা কি ভালোই কাজ করে, যদি ভালো কাজ করো তোমার মা কবরে শুয়ে শুয়ে পায়া থাকে। আমি সেদিন একটা বাবার কাছে আমি সব ইতিহাস জড়ব, সব ইতিহাস আমি অর্ধেকে রেখে দিয়েছি। আবু হানিফা রহমতুল্লাহর বিচার আদালতে হবে কি না ওটা আমি বলবো, তার বিচার কেমন করে বাদশাহ মনসুর করবে তারও ইতিহাসটা আমি শেষ করব। তারপরে বললাম হযরত আলী ফাতেমার জন্য ডালিম খাইতে চাইল, সে ডালিম খোয়াইতে পারবে কি না, সে ডালিম আমি আলী দিতে পারবে কি না ওটা আমি বলি শেষ করে দেবো। তার আগে আমি একটা বাবার কাছে না বাবা, আমি মজমার ভিতরে বাবা যদি একশোটা বাবা থাকে, পঞ্চাশটা বাবা থাকে, আমি দোয়া করব তোর মা তোর বাবা কবরে শুয়ে পড়ে আছে বাবজান, আমি এক হাজার কোটি টাকা আমি বিশটা বাবার কাছে চাই। আসুন বাবা, কোন বাবা আছেন এক হাজার টাকা দিয়ে আজকে তোর মার কবরটাকে শান্তিতে রাখার জন্যে, তোর বাবার কবরটাকে শান্তিতে রাখার জন্যে, তোর মা কবরে শুয়ে শোক দেখতেছে, আজকে এক হাজার টাকা আমার হাতে দিয়ে একটা বাবা আমাকে পাঁচশো টাকা দিলেন। কি নাম বাবা? সফিউদ্দিন মিয়া পাঁচশো টাকা দিল। আল্লাহ সফিউদ্দিন ভাই সাহেবের আল্লাহ তার মা বাবা যদি জিন্দা থাকে আল্লাহ হায়াত বাড়ে দিও, আর যদি কবরে থাকে আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের বাগান করে দিও। বাবু তোর বান্দা পাঁচশো টাকা দেয়, আল্লাহ এই পাঁচশো টাকাকে তোর খাতার মধ্যে আল্লাহ পাঁচ হাজার টাকা মনে করে কবুল করো। জোরে কোন আমিন। নাই থাকবে। আসুন বাপ জানারা, এক হাজার টাকা করে চাইলাম। আবারে আমার এমন একটা বাবা আসবেন রে, ঈসা রুহুল্লাহ ফল নিয়ে মার কাছে ডাকবে রে, মা শুনে দিবে কিনা, মা কি কথা বলবে, সব কিছু বলে যাব। ইসলাম ঈসা রুহুল্লাহ মার মৃত্যুর পায়া ঈসা কেমন করে কান্দবে রে, আল্লাহর কাছে কিভাবে মিনতি করে কান্দে ঈসা রুহুল্লাহ। আসুন বাবা, একটা বাবা আসুন এক হাজার টাকা আসুন ওই মাটার নামে বাবাটার নামে আজকে সিরাজি হাফিজি মাদ্রাসার জন্য আবারে এক হাজার টাকা আজকে দিতে না পারেন, নামটা লিখে দিয়ে যাবেন, আমি দোয়া করে চলে যাব বাবা। আখরি দোয়ার পরে তারপরও তাকসিমের ব্যবস্থা আছে। এক হাজার টাকা একটা বাবার কাছে চাইলাম, সোনারে আজকে দিতে না পারে নামটা লিখে দিয়ে যাবেন, আমি দোয়া করব, আমি এদিকে চলে যাব। শীতেই বড় মরছে আব্বা আসেন কোন সোনা এক হাজার টাকা একটা নাম লিখে দিয়ে দোয়া নেনওয়ালা
মঞ্জু তিনখান কোরআন, মঞ্জু তিনখান কোরআন।
ইনশাল্লাহ।
আল্লাহ মঞ্জু নামে একটা মেয়ে আল্লাহ তিনটে কোরআন দিয়েছে। আল্লাহ এই কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত আছে, একশো চোদ্দোটা সূরা আছে। আল্লাহ এই কোরআনে আল্লাহ চোদ্দোটা সেজদা আছে। এই কোরআনটা আল্লাহ একত্র করতে তেইশটা বছর সময় লাগায়। আল্লাহ মঞ্জু নামে একটা মেয়ে তিনটে কোরআন দিয়েছে। আল্লাহ এক বাবা আমার পাঁচশো টাকা দিয়েছে, এক হাজার টাকা আমি নাম চাইলাম আজকে আব্বা তোমার নামে দোয়া।
ছয়শো চল্লিশ টাকা আছে, ছয়শো চল্লিশ টাকা।
কত? আল্লাহ কি নাম বাবা?
হামেদ আলী।
হামেদ আলী বাবা আমার আল্লাহ ছয়শো চল্লিশ টাকা দান করল। আল্লাহ বাবু তার মা বাবা আল্লাহ কবরের জমিনে পড়ে থাকলে একটু দোয়া করি সবাই হাত তুলে আল্লাহ আমিন। ওগো মাওলা ওগো আল্লাহ দেখে রে তাকাইয়া একজন পাঁচশো টাকা দিল, একজন ছয়শো চল্লিশ টাকা দিল। আল্লাহ হামেদ আলী আল্লাহ সফিউদ্দিন সাহেব আল্লাহ দুইজনে এগারোশো চল্লিশ টাকা দান করলো। মাওলা রে তাকে দেখ এত দিনের মধ্যে আল্লাহ এত দুপুর টাইমে তোর বান্দা তোর কথা শোনার জন্য, তোর হাবিবের কথা শোনার জন্য আল্লাহ এখনো ময়না পাখির মতন করে বসে আছে। আল্লাহ আল্লাহ তার মা বাবা কি আলে কবরে পড়ে আছে আল্লাহ তুমি ছাড়া কেউ জানে না। আল্লাহ আমাদের মা বাবার কবরগুলো মাওলা জান্নাতের বাগান করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসুন বাবা, এক হাজার টাকা চাইলাম, আজকে দিতে না পারেন নামটা লিখে দিয়ে যাই, দোয়া করে দিন। কোন যুবক ভাই আছেন আজকে দিতে না পারেন নাই, আস্তে আস্তে কমিটির কাছে আনিয়ে দিয়ে যাবেন। আমি আফসারউদ্দিন সাহেব আজকে সভা করে দোয়া করবো। আল্লাহ সিরাজি মাদ্রাসায় চামচাতে আল্লাহ এক ভাই এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ আজকে আমি বড় মরছে আসলাম, আল্লাহ ওই ভাইকে দিনের মধ্যে এক হাজার টাকা আল্লাহ সে এগারোটা পার করে সাড়ে এগারোটার সময় আল্লাহ এক হাজার টাকা দিয়েছে। আমি দোয়া করবো আল্লাহ ওই ভাইটাকে আল্লাহ দুনিয়াতে অলি না বানা পর্যন্ত দুনিয়া থেকে নিও না। এক হাজার টাকা আমি একশো টাকা দান করেছি, আমি এক হাজার টাকা চাইলাম একটা বাবার কাছে, আজকে দিতে না পারেন বাবা, এই দোয়াটা মিজানের পাল্লায় পায়া থাকবেন রে সোনা। হযরত ঈসা রুহুল্লাহ আসি ফল হাতে নিয়ে মাকে ডাকায়, মা মা তোর কাছে ফল আনছি মা, তুই ফল খাবি না। মাকে যেদিকে নড়ায় সেই দিকে নড়ে, যেদিকে কাজ করে সেই দিকে কাজ হয়, মা আর তাকায়ও না দেখায়ও না। ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মইরা গেলে কাঁদব নিশারাতে, ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মরা গেলে কাঁদব নিশারাতে। আব্বা আসো, এক হাজার টাকা লুৎফা বিবি নামে, সাত দিনের নামে পঞ্চাশ টাকা, লুৎফা নামে একটা মা আল্লাহ একশো কুড়ি টাকা দান করেছে।
লুৎফা বিবি সাত দিনের নামে পঞ্চাশ টাকা।
আল্লাহ আল্লাহ লুৎফা দান তুমি কবুল করে নাও। আমি এক হাজার টাকা একটা বাবার নাম শুনে দোয়া করবো। আসেন কোন বাবা কেউ যাবে না, আবার একটা নাম আজকে দিয়ে দোয়া করতে থাই থাকতো। একটা বাবা আমার কেউ উঠবে না বাড়া শোনা না, এক হাজার টাকা একটা নাম শুনে দোয়া করতে চাই আব্বা, আজকে দিতে না পারে নবীর খাতা শিরে দিয়ে মাদ্রাসার নামটা লিখে দেন। যতদিন নামটা থাকবে রে শোনা অতদিন আল্লাহ এই খাতাটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ মিজানের ওজনের নেকির পাল্লায় উঠিয়া যাবে। এই খাতা তোমার খাতাটা জান্নাতের দিকে তোমাকে নিয়ে যাবে। একটা বাবা হুজুর আজকে হুজুর দিতে পারি না, নামটা লিখে রাখেন, আমি নামটা নিয়ে দোয়া করব। এমন একটা বাবা আছে হিম্মত আলা বাবা, বাবারে হাসপাতাল নার্সিংহোমে তুফানগঞ্জ কুচবিহারে কত লাখ টাকা চলিয়া যায়, কত টাকা ডাক্তারের কাছে চব্বিশ ঘন্টা আঠারো কুড়ি হাজার টাকা বিল আসি যায়। আব্বার বাহাত্তর ঘন্টায় সত্তর আশি হাজার টাকা বিল হয়ে যায়। আব্বা আজকে রে আল্লাহ কোনোদিন তোকে নার্সিং নেবে না, তোর পরিবারের মধ্যে নার্সিংয়ে নেবে না। আমি এক হাজার টাকা চাই।
এটা জিয়া খাতুন আগত কন,
আল্লাহ জিয়া খাতুন নামে এক মা পঞ্চাশ টাকা দিয়েছে। আবার এক বাবা আল্লাহ পঞ্চাশ একশো টাকা দিয়ে গেল।
তারপরে এটা মাও বেটি,
মায়ে বেটি আল্লাহ দিয়েছে, আল্লাহ নাম জানি না, ফাতেমা সকিনা লাবলি মরমি খাদরা সামে নমিনা খাদিজা নমিনা আয়েশা জুলেখা আমাবুদ ও মা বোনেরা আমারা আলেয়া বিবি নামে একটা মা আল্লাহ দেখে রে তাকাইয়া, আলেয়া নামে একটা মা পাঁচশো টাকা দেয় রে মৌলা, ও মৌলা গো এই মাদ্রাসা পাঁচশো টাকা দেয়।
ওর নামে আলা বিবি,
আলেয়া নামে মা রে মৌলা কবুল করিয়া দান করিল মায়ে বেটি, দেখলে মৌলা তাকাইয়া দোনো মায়ের বেটি দান রে মৌলা কবুল করিয়া দান করিল আলেয়া নামে মা, দান করিল সকিনা, দান করিল উম্মা কুলসুম, দান করিল ফাতেমা, দান করিল রোকেয়া বিবি, দান করিল রফিকা, দান করিল জয়নব বিবি, দান করিল হামিদা, দান করিবেন উম্মা সালমা, দান করিল আয়েশা, দান করিলেন আলেয়া বিবি, দান করিল আমি কি নাম শাহিল মিয়া নামে একটা বাচ্চা আল্লাহ একশো টাকা দান করছে।
সাহিল মিয়া একশো টাকা। সাহিল মিয়া।
আল্লাহ ও মা বোনেরা, আল্লাহ রেহেনা নামে একটা মা একশো টাকা দান করছে।
নাম নাই।
আল্লাহ একটা মেয়ে নামে পঞ্চাশ টাকা দান করেছে। মা বোনেরা
এক হাজার টাকা খোদে যাবে বিবি দিছে।
খতে যাবে নামে একটা মা হাবিবুল একটা খতিজা নামে একটা মা এক হাজার টাকা দান করেছে, তার নামে দোয়া করো, হাত তোলেন সবাই, আল্লাহ আমিন। আল্লাহ আমিন। রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা। মাওলা রে, খতিজা নামে একটা মা আল্লাহ মাবুদ, খতিজা নামে একটা মা এক হাজার টাকা নাম দাম দিল আল্লাহ। মাওলা রে, এই মাটাকে আল্লাহ দুনিয়ার বুকে আল্লাহ রাবেয়া বসরির মতো অলি বানিয়ে দিও আল্লাহ। খতিজা আল্লাহ যদি অসুস্থ হয়ে থাকে আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও আল্লাহ, বেমার আজার থেকে তাকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাদের বংশরা যারা কেউ কবরে পড়ে থাকে আল্লাহ, খতিজার বংশধরের কবরবাসীকে আল্লাহ জান্নাতের বাগান করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মমতা বিবি দুইটা কোরআন আর চারশো টাকা।
আল্লাহ মমতা বিবি আল্লাহ দুইটা কোরআন দিয়েছে আল্লাহ, আর চারশো টাকা নগদ দিয়েছে আল্লাহ। মমতার দান তুমি কবুল করে নাও। আবু বক্কর একশো টাকা দান করছে আল্লাহ।
মহাসাহেব
আল্লাহ রেজিনা নামে একটা মা, কি নাম?
হুজুর আলী ভাই এক মন ধান দিবে বুঝছেন? হুজুর আলী তার বাবা মারা গেছে,
হুজুর আলী। আল্লাহ এক মন ধান দান করবে আল্লাহ, আল্লাহ নগদ দিয়ে দিবে আল্লাহ।
নগদ দিয়ে দেবে।
আর নাম জানি না আল্লাহ, তার নাম জানো কি নাম? মহিফুল মিয়া একশো টাকা দান করেছে।
এক বস্তা সিমেন্ট লেগে রহিমা বিবি।
কি নাম বাবা? রহিমা বি রহিমা রহিমা বিবি এক ব্যাগ সিমেন্ট আল্লাহ। রহিমা বিবি নামে এক মা এক ব্যাগ সিমেন্ট, ওসলিমা নামে এক মা পঞ্চাশ টাকা দান করেছে আল্লাহ। আব্বারে টাকা দিতে পারেন না, আব্বা এক মন করে ধান যদি দিয়ে যায়, এক ব্যাগ করে সিমেন্ট যদি দিয়ে যায়। কি নাম?
অয়তান বিবি।
পয়তান বিবি নামে একটা মা পঞ্চাশ টাকা দান করেছে।
মলিনা বিবি।
মলিনা বিবি নামে একটা মা কোরআন শরীফ দান করেছে আল্লাহ। মলিনার দান তুমি কবুল করে না আল্লাহ, তার মনের আশা তুমি পূরণ করে দাও। এলাকার মা বোনকে আল্লাহ রাবেয়া বসরির মতো হলে বানিয়ে দাও। ও মা বোনেরা, আমারা ঈসা রুহুল্লাহ মার কাছে বসে বসে কান্দে কান্দে আর বলে, মাওলা রে, আমার দুনিয়া তার কেউ নাই রে মাওলা। জেরুজালেমের কান্দে ইচ্ছা রে। বাবু আমি আমাকে তুই ঠিক বানিয়ে দিলি রে মাওলা, আমি কাকে মা কব?
জুয়েল রহমান।
যে রহমান পঞ্চাশ টাকা দিয়েছে মাওলা, আমি কাকে মা কব? আমি কাকে আমি মা করে ডাকবো? আল্লাহ আমাকে কেন ইতিম করি তুমি মাকে কাড়ে নিলে? আল্লাহ বলে ঈসা রুহুল্লাহ রে, পৃথিবীতে তোর পরে এমন একজন নবী আসবে ঈসা, তাই ও মা হারা হয়ে যাবে রে, মার আদর পাবে না, যত্ন পাবে না। ঈসা রে, তোর পরে একজন নবী আসবে, তিনিও মা হারা ইতিম হয়ে থাকবে। সে নবী হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হামিদ আলী।